বাবা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে আসছি আমার শ্বশুর বাড়িতে। আমরা এখন হচ্ছে মাছ ধরতেছি পুকুর থেকে। এই যে আমার পিছনে সবাই আছে, আসো
তাই এই যে এই ভিডিও মিডিও এই করা কিন্তু উচিত না।
বিয়ে দেব, মেয়ে দেখেন বিয়ে দেব। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িতেই আমরা থাকি। অনেকেই আমাকে প্রশ্ন করেন বারবার, আপু আপনি এই যে ভাড়া বাড়ি থাকেন নিজের বাড়ি রেখে, আসলে ওটা আমার কর্মস্থান, কর্মস্থল। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এটা এই দেখেন আমার ঘরের মধ্যে কতগুলো আমাদের এই বাড়িতে হচ্ছে ভাড়াটিয়া থাকে। তো কি হয়েছে, এই যে এই বাড়িটাও ভাড়া দেওয়া, যে এটাও আমাদের, এটা ওই পাশেরটাও ভাড়া দেয়া। তো এগুলা কোনো বিষয় না, আসলে কর্মস্থানে আপনাকে ভাড়া থাকতেই হবে, এটা স্বাভাবিক। এটা হচ্ছে আমাদের পুকুর, এই পুকুরে হচ্ছে যে মাছ মারতেছে। এখন এই পুকুরের ভিডিও দেখে না এমন কোনো মানুষ নাই, অসংখ্য মানুষের পুকুরের লাইভ ভিডিও দেখেছে। দেখেন আমাদের ভাড়াটিয়ারা এখানে থালাবাটি ধুচ্ছে, ওখানে কেউ গোসল করছে, এগুলো কিন্তু আমাদের ভাড়াটিয়া না। তারপরে দেখেন অন্য ভাড়াটিয়ারাও আমাদের বাসায় গোসল করছে, তো এটা কোনো ফ্যাক্ট না। ব্যর্থ ব্যর্থ, তিন পুরুষই ব্যর্থ। বাঁধার কথা তো দেখি হাতায়া কেমন হয়।
কত বড় খারাপ মাছ।
ইফতেখারকে মুসলমানি করানো হয়েছে, ওকে একটু পরে গোসল করানো হবে। আমরা হচ্ছে একটু গায়ে হলুদ দিব ওকে। আচ্ছা পাঙ্গাস যদিও বেঁধে থাকে রেখে দাও না, ছাড়া তো দরকার নাই। ইয়ে ইফতেখার আন্টি তোমাকে ডাকে, যাও। এই তো ভাবি দুটার দিকে দি খিড্ডা পাইছো পাইছো ভাইয়া? আর দেখি কয়টা ওঠে। দেবদাসের আবার ভাগ্য লক্ষ্মী ভালো, আবার মাছ মারতে নামলে সুখী। এই দুটোর ভাগ্য লক্ষ্মী ভালো। দেখেন আমি কোন বাড়ি রেখে যে ভাড়া বাড়ি থাকি, ওয়েট করেন আমি দেখাচ্ছি। আব্বা সরে যা, আব্বা সরে যা, আব্বা সরে যা, সরে যা, সরে যা, তাহলে সরে যা, উপরে আসো ভাইটি, রোদিতে উপরে আসো।
সব জায়গায় রোদ।
সেলা ফুটিগুলো ফেলবা না, এই ছোট ছোট ফুটি মাছগুলো ভালো। খোলাই মাছ বাদিছে, পাঙ্গাস মাছ বাদিছে, আর কি বাদিছে ভাই? কই কোনটা কোনটা? এই তো খোলছে, এই দেখি দেখি কি পাঙ্গাস, হাত দিয়ে ধরেছো? হয় হাত দিয়ে মাছ ধরছে।
এখানে কি সবাই স্বজন প্রীত চলতেছে? এখানে সবাই স্বজন প্রীত চলতেছে, বলো।
সজল পাত্র কিনা পানি কই? এসব পানি কি পানি? ডিবির পানি কে?
হ্যাঁ, আমার তো সাবমার্সিবল বসানো।
না না, ওকে ডিবির জল ভালো।
আচ্ছা ওইটা নাই, দেখো আমার রান্নাঘরে সাবমার্সিবল বসানো, ওই যে তোমরা বলতে পারবে কিছু? তারপরে আমার ছাদের মধ্যে তিনটা সাবমার্সিবল বসানো, মানুষ সমানের।
না, ওদের জল ভালো।
হ্যাঁ ও শোনা, তুমি তো মেলা কষ্ট করতেছো তার জন্য।
পয়সা জামা আমার কষ্ট লাগবে না। আমি কিছুই বলিনি। এরা হুবুরা মারা এরা সেটিছে।
এখানে গোশ রান্না চলতেছে, এই যে এটা হচ্ছে গোশ, এই পাশে হচ্ছে সিন্নি রান্না চলতেছে। বললাম না একটু পরে যে আমার ছেলের গায়ে হলুদ দেবে তার দাদিরা, চাচিরা, ফুফুরা।
এই শুধু ঘরের ডাক্তার গামলা কাইটা টোহাই নিয়ে দি।
মানে এখন বিশেষ করে আমি খুলনায় থাকাতে অনেকেই প্রশ্ন করে, আপু আপনি ভাড়া থাকতেছেন, আপনি ভাড়া থাকতেছেন। আসলে ভাই নিজেদের বাড়ি থাকতেও যে ভাড়া থাকা যাবে না এটা কোথাও লেখা নাই। কর্মস্থানে বা কর্মের কর্মসংস্থানের কারণে অনেক সময় দেখা যায় এরকম থাকা লাগে, কিছু করার নাই। দেখেন এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে। আর যদি ফ্রন্ট সাইডে যাই তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এ বাতু, তা তোরা এই যে হলুদ হলুদ বাট, আমি একটু আসতেছি আসতেছি আসতেছি। আচ্ছা চাচি হলুদ উঠাইছি তো। এই দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা হচ্ছে আমার বাসার ফ্রন্ট সাইড, এটা আমাদের ভাড়া দেয়া। এই যে এটা, এই যে আমাদের বাসার ভিতরে যে সরকারি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট, এটাও ভাড়া দেয়া। এটা হচ্ছে কিন্ডার গার্ডেন, এটা হচ্ছে আমাদের বাসার ফ্রন্ট সাইড। হ্যাঁ মানে এটা দেখানোর রিজন একটাই, অনেকে ভাবে যে কি বলবো, মানে স্ট্রিট ফুডে বিজনেস করতে গেছি বলে অনেকেই অনেক কিছু ভাবতেছে। তো সেই সব ছোট লোকের বাচ্চাগুলোকে এগুলা দেখানোর জন্য আসলে আমার লাইফটা করা, তাছাড়া আর কিছু না। কারণ আমি লাইফ করে দীর্ঘ পাঁচ বছর ধরে। হ্যালো সুন্দরী, পাঠাও আসো, হলুদ দেওয়ার সময় হয়ে গেছে। এই দেখেন এটা হচ্ছে কিন্ডার গার্ডেন, ওই যে কিন্ডার গার্ডেনের মধ্যে অলরেডি স্টুডেন্ট আছে। এই যে এই পাশে একটা চাচির আছে। এই দেখেন আমি বললাম না যে ফ্রন্ট সাইড থেকে দেখালে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই দেখেন আমি আসলে এগুলো কিছুই দেখাইতে চাই না, কিন্তু কি বলবো। আসসালামু আলাইকুম স্যার, আমার কেন জানি মনে হয়েছে একটু ডাউট লাগছে যে আমার মনে হয় খুব প্রিয় একটা মানুষ এখানে দাঁড়ানো। আমি ভিতরে আছি, ভিতরে আসুন স্যার, অসুবিধা নাই।
সাহেব ভাইয়া হ্যালো হ্যালো। দেখেন আমার শ্বশুর বাড়িতে কত আমেজ, কত আনন্দ ফুর্তি, আমি না থাকলে এই বাড়িতে কেউ আসে না। এখন আমার কত শান্তি, দেখেন কত মানুষ আমার বাড়িতে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের আলাদা একটা ডাইনিং, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এই যে মাছ ধরেছে।
আব্বু পাড়ায় ধরে, আব্বু পাড়ায় ধরে, আব্বুর পাকে দেখিছে।
হ্যাঁ সজীব ভাইয়া, আসলে আমার খুব খারাপ লাগে। দেখেন ভাই, আমি আসলে ষোলো হাজার টাকা দিয়ে khulna শহরে বাসা ভাড়া থাকি, স্ট্রিট ফুডে বিজনেস করতেছি বলে অনেকেই অনেকভাবে ট্রিট করে আমাকে, বুঝছেন? বাট আমি আগেও বলেছি, এখনো বলছি যে আমি কোনো মানে আমি নিজেও ফকির ঘরের মেয়ে না, এবং শ্বশুর বাড়িও আলহামদুলিল্লাহ আমার ভালো। অনেকেই বিলিভ করে না, তাই আবার আরেকটু ওদের ক্লিয়ার করার জন্য দেখালাম। হুম, হ্যালো আপু, সাগর কেমন আছো ভাইয়া? এই দেখো আমাদের বাসা, এটা হচ্ছে আমার বাবার বাড়িটা আরো বেশি সুন্দর। আমার শ্বশুর বাড়ির তিনতলা, কিন্তু আমার বাবার বাড়িতে হচ্ছে সেমি পাকা। আলহামদুলিল্লাহ। যে ভাইয়া কেমন আছো তুমি? এই দেখো আমাদের পুকুরে মাছ মারছে, আর একটু পরে হচ্ছে তোমার ভাইগনের গায়ে হলুদ, ওই যে সে তাকে মুসলমানি করানো হয়েছে। লোকমান ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমার খুব ভালো লাগতেছে যে আসলে আমি গ্রামে আসা মানেই হচ্ছে সবার আনন্দ, আর আমার শ্বশুর বাড়ির লিডার বলতে পারেন আমি, আমাদের সবাই এখানে খুবই ভালোবাসে। সজীব ভাই ঠিক বলছেন। আপু আমি আসতেছি ভাইয়া, প্লিজ কাম here. আমি রাত্রেবেলা khulna চলে আসবো আপু, আমি কিন্তু আসতে পারি। এই আশরাফ চলে আসো, বাই বাই। আমার বাসায় এখন কত মেহমান আলহামদুলিল্লাহ। আমি বাগেরহাটে আসাতে দেখেন, আর আমার সবাই কিভাবে ট্রিট করে আমি জানি না, ওটা যে আমার কর্মসংস্থান এটা অনেকে আমি বুঝাইতেও চাই না, because আমার থাকলে যে আমি কাজ করতে পারবো না এটা তো না, তাই না? আমাদের এখানে আলহামদুলিল্লাহ পাঁচটা ভ্যারাইটি আছে এই জায়গা। এই এই ঘরগুলো সব সাড়ে তিন হাজার টাকা করে ভাড়া, আর অন্য dhaka khulna শহর হলে এগুলো সব সাত হাজার আট হাজার টাকা করে ভাড়া হয়, পাঁচ হাজার টাকা নিচে কোনো ভাড়া নাই। এই একতলা বিল্ডিং এটার ভাড়া পাঁচ হাজার টাকা, সামান্য এটার ভাড়া। দেখেন কত সুন্দর চারটা বেডরুম। জি ইনশাল্লাহ ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, এই পুকুরে একদিন রাতে ভূতের একটা মনির পাইছে বড় তেলাপিয়া, খেলা জমে গেছে। ওরে ভাই সার্থক, ও ভাই তাই বালতি কই? এই ডলি মাছ নে, ফিয়ে মারু, উঠাই নে, উঠাই নে, উঠাই নে, মাছ উঠাই নে। ও হাত দিয়ে ধরিছে। আইছে আইছে আইছে, দাঁড়াও দাঁড়াও, ওয়াও দিয়ে দাও। এই বডি নিয়ে নে, মাছ নিয়ে নে, মাছ নিয়ে নে, মাছ নিয়ে নে।
আমি তো এখানে চলে যাই, বলছি কি হবে না, বলছি বড় কষ্ট
ওরে সবে রে, বালতি বলতেছে না না।
জিজ্ঞেস করে লজ্জা।
হয় হয় দরকার নেই, থাক থাক থাক। এই মোবাইলটা নিয়ে যায় মা,
কই না তোমার, তুমি অন পড়াবে নাহলে আমি চলে গেলাম।
দাঁড়া, তুই কোথায় যাবি?
পড়ানো আছে আমার,
তা পড়ানো আছে, একটু টাইমটা এদিক ওদিক করে ফেলাস কেন, সমস্যা নেই।
এদিক ওদিক পর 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 চারি পাঁচটা, আমি পর পর কান থেকে সরাবো।
এইখানে আজকের একটু আনন্দ ফুর্তি করতেছিস, কর না। ওই দেখ,
মানসি বেড়া দিয়ে আইসা কালকে তো পড়ানো শুরু করেছি, বুঝেছো?
ওই আর একদিন ঈদের বেড়ান রয়েছে এখন। আসসালামু আলাইকুম ভাই,
হবে না, তুমি এনে সব করো, নাহলে আমি গেলাম।
কই আসেন না কেন আপনারা? এই যে দুইটার দিকে, দুইটার দিকে নামাবে, এই যে আখিরা রয়েছে সবাই এই জায়গা। আসেন আসেন সবাই আসেন।
এ কিরাটা করে আসবে? লিভার আসবে, এ লিভার আসবে তাই।
ওই ভাবি কোসে ইয়ার কি জানো ওর শখ ছুটেছে লিভার, ওকে পড়াস না। আয় মাছটা নিয়ে আসি, বিশাল বড় মাছ ছিল এখানে। মাছ কি চলে গেছে? আছে না? না সিদ্দিক কি ই করলো নাই, ঝগড়া করলো নাই? ওয়াও মাশাআল্লাহ, আজ পড়ানো বন্ধ। এই আমার ভাইরা বলছে আজকে তো পড়ানো বন্ধ। আসলে যে সবাই স্টুডেন্টরা ব্যাক করছে তো। আমাদের মসজিদের ইমাম সাহেবও আমাদের বাড়িতে ভাড়া থাকেন, ওই যে হুজুর নামাজ পড়তে যাচ্ছেন বাচ্চাটাকে নিয়ে। আমার পুকুরে মাছ মানে পানি দেখেন, এই পুকুরে মাছের একটা হচ্ছে মজার কাহিনী আছে, আপনাদের কাছে আমি বলি। সেটা হচ্ছে আমি আপনাদের দুলাভাইকে বলছিলাম আমার পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ খুব পছন্দ। ও এগারো হাজার তেলাপিয়া মাছ ছাড়ছে আর এক হাজার পাঙ্গাস মাছ ছাড়ছে আমার এই পুকুরটাতে। আপনাদের দুলাভাই এবং আমার শাশুড়ি মার আমরা সবাই খুব পছন্দ করি তেলাপিয়া মাছ খাইতে। তো চিন্তা করছি যে আসলে আমাদের এই বাড়িতে এখন মুরব্বী বলতে কেউই নাই, আমার শ্বশুর মারা গেছে আর শাশুড়ি মা হচ্ছে দেশের বাইরে আছেন। তো দেখা যাচ্ছে আপনার ভাই আর আমি আছি। তো আম্মুও এই এই পুকুরের মাছ খেতে পছন্দ করে, আমিও পুকুরের মাছ খেতে পছন্দ করি। তো তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ অনেক বেশি। দশানি গেছিলাম দুই দিন আগে। ও আচ্ছা তাই নাকি, আচ্ছা আচ্ছা। ওরা হচ্ছে ডুবাই ডুবাই মাছ ধরতেছে। তো আমি চিন্তা করছি যে আমার আপনাদের ভাইয়া কতটা পছন্দ করে, লাইক আমি একটা কথা বললে সেটা কখনোই ফেলে না, খুবই সুন্দর করে আর কি সব সাজানো।
পাইছো? কি পাইছো? তুমি কি সত্যি সত্যি মাছ নিয়ে এসো নাই? ইয়ে ভাই, তুই কি তাল শুরু করেছিস? ইয়ে মাছ মনিরের হাতে, এই মাছ মনিরের হাতে, এই মাছ ডুবাই ও ধরেছে। ও মা, এই দেখো মাছ তো মনির ধরে নিয়ে আইছে, মাছ তো মনির হাত দিয়ে ধরে নিয়ে আইছে। এই যে মাছ হাতায় ধরিছে।
এই রে কিটা
হয় ওই যে ও
তাই এই মাছ ধরে কেমনে? কাতলা।
ও মনির, তুই কি আরে ধরলি ভাই? জাল দিয়ে চার পাঁচটা।
এ ভিডিও করা মারিয়াম শিগগির লাইভ করতে গুনাই।
ওই দেখা, ওরা ব্যর্থ পুরুষ সব করা, আর আমার বুনাইটাই ঠিক আছে।
কাতলা মাছ না? মাছটা তো বড় মাছ না?
হয় দুই কেজি দেড় কেজি হবে কাকি, দেড় কেজি হবে না?
কাতলা এই যে দেড় কেজি বেশি। হ্যাঁ দেড় কেজি হবে, দেড় কেজি কেজি হবে।
দেড় কেজি বেশি হবে। নিয়ে যা, ভিতর নিয়ে যা, কি ভিতর নিয়ে যা,
ওই আর ধরতে পারবো মানে ও ধরতে গেলে আমার কাছে চলে যাবে। ওরে বাবা না না এই দাও কি রে ধরলো, আমি বাবা ইয়াল্লা ও তো রক্ত কে?
ভিতর নিয়ে যা। ইয়ে ভালো ভালো করে ধরিছে ও, একদম পুরো জান ফরান। ও ভাই, তোর হাতে লাগেনি তো? কামড়া ধরিল।
পানিটাই
আয় আয়, এই পাশে আয়। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমারও গ্রামের দৃশ্যে মানুষ, পুকুর ঘাটে পাখির মিছমিছি আবার এবং মাছ ধরা পুকুরে অনেক আনন্দ লাগে। হ্যাঁ ভাইয়া, এই যে আমরা তো ইয়ে করি, মজা করি, এই আর কি। ওই যে ওই যে ওই যে মাছ ধরতেছে, ওই যে ওই যে ওই যে মাছ ধরে, তেলাপিয়া ভরা। ভাইয়া তুই মাছ মার। ওই যে দেখেন দেখেন, ডুব দিয়ে ধরে মাছ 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 ধরবে। দুবাইয়ে মাছ ধরতে আমিও পারি। এ দুবাইয়ে কিন্তু মাছ ধরতে আমিও পারি,
এবার আব্বু মনে আরেকটা ধরবো। ও মা, ওরা তোর মাছ উঠে যাবে।
দুবাইয়ে আমিও মাছ ধরতে পারি। ও সিদ্দিক, পারলি না তো।
পাশে তো একটা বড় মানুষ আছে,
এই যে এগুলো সব আমার দেবর, এই যে আমার নানু ভাই আছে, আপনাদের দুলা ভাই, আমার চাচা আছে, বোনের হাজবেন্ড আছে। টাঙ্গাইল মধুপুর থেকে দেখছি, thank you.
ওরা ধরে এসে
হুম, তারপরে তোমরা ব্যর্থ হওয়া, বড় মাছটা উঠে নিয়ে চলে আইছে।
এর মধ্যে দেখতেছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ মাছ দেখি এর মধ্যে,
লা
বাংলার মাছের ভুনা।
ওই যে মাছ ধরে ফেলাইছে।
ও বালতি তো এই ও আসে না, বুঝে দাও।
এই বালতি দে, বালতি দে আব্বা, বালতি নিয়ে আয়। আরেকটা ধরিছে মাছ,
ওরা যা খাসুর ওসে আতায় ধরলে ভালো হবে। এই যে এখানে এখানে
এই না নিচে নেমে যা। ওই যে মাছ পেয়ে মারিছে, নিয়ে আসো যাও আপু এখান থেকে যান।
চলো
ভূতের দৃশ্য দেখতে চা দেখছে কি দেখতে চাই রাতে, আর ভূতের দৃশ্য কি আর হয়। তিনটা তেলাপিয়া, একটা আছে কাতলা, বড় কাতলা, দুই কেজি ওজনের কাতলা। এই যে আমাদের পাশে সব মানুষজন সব ওইখানে মজা মাস্তি করতেছি আর কি আমরা। ও বা তুই নাম, তুই নাম তো অনেকগুলো আতা ধরতে পারতিস, নামে যা তুই নাম, নাইমে।
না না, তা ধরুক, সমস্যা নেই। এমনিতে আমার জ্বর আর না, মানতে না, মাছ
আচ্ছা
পায়ে যেন ব্যথা পায় না।
মাছ ধরতে ধরুক।
ভূতের কাহিনী, ভূতের কাহিনী তো মনে নাই। কোনে বাড়ি চলে যাচ্ছ? সিনিটা সিনিটা রান্না হয়ে গেছে, তোমরা গোসল করবা কি এর আন্দাজে?
রান্না যেতে কি হয়েছে?
তা কাকিদের একটা যাই আতা গোসল করবো না?
না আমার গোসল করা তা সে কি সে বড় তুলে দিবে কোন সময়? না তোমার দেরি আছে না।
তুমি এখনো মানুষ হলে না, না আরাম দাদা, আমি লাইভে, আমি লাইভে।
হুম আমি কি এর মানুষ হলবো?
হ্যাঁ
হাই।
চলো চলো।